সুন্দর করে সাজিয়ে দিয়ে দিই। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো। বৃষ্টি ভেজা একটা সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আমি অনুপমা আমার সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করতে শুরু করলাম। বাইরেটা দেখো পুরো বৃষ্টি ভেজা, রাতে হালকা বৃষ্টি হয়েছে, খুব বেশি নয়। তো বৃষ্টি বৃষ্টির মতো হয়েছে, প্রকৃতি প্রকৃতির মতো হয়েছে। আমাদের তো আমাদের নিজেদের কাজ করতেই হবে। তারপরে আমরা যারা প্রতিদিন বাইরে বেরোই, কাজের জন্য যাদের বাইরে বেরোতে হয়, তাদের কি আর বসে থাকা প্রকৃতি দেখার সময় হয়? সেটা হয় মাত্র একটা দিনই, যেদিন ছুটির দিন থাকে। তো চলো ঝটপট কাজগুলো শুরু করে দিয়েছি। ওদিকে আরেকজন এখনও ঘুমাচ্ছে। আজকে আমি বানাবো শুধু ডিমের কারি, আর তারপরে আজকে ভাত করব না, রুটি বা পরোটা দিয়ে খাওয়া হবে। তো পল্লব পল্লবের মতো কিনে নেবে, আর আমি আমার মতো। গতকাল রাতে কিছু বাজার করে এনেছিলাম, সেগুলো আর ব্যাগ থেকে বার করিনি, কারণ ভেবে দেখলাম যে রাত্রিবেলা বার করার মতো এসেনশিয়াল কিছু নেই, মানে পচে যাবে এরকম কিছু নেই ব্যাগে থাকলে। এনেছিলাম ওই গরমের যা সবজি, ভেন্ডি, পটল, তারপরে আলু পেঁয়াজ এনেছিলাম, আর নুনের প্যাকেটটা বাড়ন্ত হয়েছিল, একটা নুনের প্যাকেট এনেছি। আর সুন্দর কাটোয়ার ডাঁটা পেয়েছিলাম, কাটোয়ার ডাঁটাটা পেয়েছি লাল কাটোয়ার ডাঁটা, ওটাও এনেছি। আর শসা এনেছি এক কেজি। প্ল্যান আছে কালকে কাটোয়ার ডাঁটাটা দিয়ে একটা বড়ি, আলু, কুমড়ো, বেগুন দিয়ে একটা তরকারি করব। ওটা খেতে না গরমকালে দারুণ লাগে। কাটোয়ার ডাঁটা মাছের ঝোলে দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো নুনটা এনেছিলাম, নুনটা ঢেলে নিলাম, বর্ষাকাল তো নুনটা ঢেলে নিয়ে নুনটাকে একদম গুছিয়ে রাখলাম বড় কৌটোতে। আমার এইটাই অভ্যাস, আমি একবারে বড় কৌটোতে ঢেলে নিই, তারপরে ওখান থেকে ছোট কৌটোতে অল্প অল্প করে কাটিয়ে নিয়ে টেবিলের খাওয়ার কৌটোটাতে রাখি, আর রান্নার যেটা দিয়ে করি ওই কৌটোটাতে রাখি। পিঙ্ক সল্টটা বেশ কয়েক কিছুদিন আনা হচ্ছে না। দেখো এগুলো হচ্ছে জাস্ট নেগলিজেন্সি। পল্লব কিন্তু জাংশনের আশেপাশে প্রায়ই যাচ্ছে, প্রায় জাংশনেও যাচ্ছে, খেয়ালই থাকছে না। আমাকে যখন বলছে আমি এটা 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 বলে দিচ্ছি, কিন্তু ঘরে যখন আবার খেতে যাচ্ছি তখন পিঙ্ক সল্টের কথা মনে পড়ছে। তার আগে পর্যন্ত মনেই পড়ছে না যে পিঙ্ক সল্ট আনতে হবে। কি জ্বালা বলো দেখি। ডিমের কারি রেডি হয়ে গেছে। ওই যে পাকা পাকা লঙ্কাগুলো, ওই লঙ্কাগুলো দিয়ে রান্না করলে কিন্তু কালারটা বেশ ভালোই আসছে। ওগুলোকেই আমি এখন বেটে নিয়ে রান্নাতে দিচ্ছি।
দেখো আজকে কর্তামশাই আমার স্যারজি আজকে চা করে খাওয়াচ্ছে।
দুধ চা করছে। আমি গেছিলাম স্নান করে পুজো করতে, তা বললো আমি চাটা বানাবো। বললাম তো বানাও।
গুড মর্নিং, শুভ সকাল।
ওয়েদারটা কেমন? এখন হালকা হালকা রোদ উঠছে, আবার একটু পরে নেমে যাবে বৃষ্টি। সারাদিন চলছে এরকম, বললো তিন দিন এরকম চলবে। মাথাটা আবার কালার করতে হবে। তুমি চাটা ঢেলে নিয়ে এসো, আমি বিস্কিট বার করি।
সব জায়গায় এফেক্ট নেই, জানি না কতটা কি।
না, পশ্চিম পশ্চিম বর্ধমান আছে লিস্টে।
তাহলে হবে।
ফুল তুলতে গেছিলে, মশা কামড়েছে না?
হুম।
হুম। দু রকম বিস্কুট একই জায়গায় আছে, এখান থেকেই বার করি, দুটো মিলিয়ে মিশিয়ে খাই। টোস্টটা তো আমার না হলেই চলে না। সকাল সকাল বরের হাতের বানানো চা বলে কথা। আমি আমার চায়ের মধ্যে একটুখানি মিষ্টি দিয়ে নিলাম। অনেকদিন পরে আজকে আবার ওই ফ্রাই প্যানে স্যান্ডউইচ বানিয়েছি। ওই যে একজন খেয়ে দিয়ে চলে গেছে হাত মুখ ধুতে, আর আমি এই যে ফ্রাই প্যানে করলাম বলে অল্প বাটার দিয়েছি। শুভ সন্ধ্যা সবাইকে। আজকে শুক্রবার, আর শুক্রবারের সন্ধ্যায় এখন বেজেছে রাত্রি আটটা বাজতে দশ, মান্থ এন্ড কালকে। তো এখন চাপও অনেক বেশি পড়ে গেছে, যার ফলে হয়েছে কি আমার আসতেও আজকে দেরি হয়েছে, মানে আমার নয় সবারই ছুটি হয়েছে প্রায় সাতটা পনেরো নাগাদ। তো তারপরে এলাম, এসে সন্ধে সন্ধে দিলাম। মনটা খুশি খুশি আছে, কেননা এ মাসে স্যাটিসফাইড কাজ করে। লাস্ট দুটো মাস, মার্চ মাসটা তো একদম মানে ভালো হয়নি কাজ, এপ্রিলে মোটামুটি হয়েছিল, এ মাসে ঠিকঠাক আছে। আরও ভালো লাগছে কেন বলে তো, কালকে শনিবার মান্থ এন্ড হয়ে যাবে, রবিবারটা চুটিয়ে রেস্ট নেবো, একদম চুটিয়ে রেস্ট নেবো। চিড়ে ভাজাটা ভাজাটা বানিয়েছিলাম না, ওটা নিয়ে গেছিলাম একটু আসার সময়, টোটোতে খেতে খেতে এলাম চারজনে, আর এইটুকু আবার নিয়ে এখন বসি। চা তো একা খেতে ভাল লাগে না, এটা খাই, খেয়ে একটু রেস্ট করি, তারপরে ভাত করব। আর তার সাথে কিছু করলে শেয়ার করবো তোমাদের সাথে। আমার কর্তামশাই এসে গেছে, এবার আমি রান্না করতে যাই। এই দেখো, দেখতে পাচ্ছ? বুঝতে পারছো যে আমার কর্তামশাই এসে গেছে? বুঝতে পারছো? কর্তামশাই এখন বসে আছে। আমি রান্নাটা করি, ভাত বসাবো, ভাতের মধ্যে একটু আলু দেবো। আলু দেবো ওই কারণে যে ডিমের মধ্যে যা আলু ছিল সেগুলো খেয়েই নিয়েছি, খাওয়া হয়ে গেছে। এবার ডিম দুটোই পড়ে আছে আর দু পিস আলু পড়ে আছে, তো ওই জন্য আর একটু আলু দিয়ে ভাতটা বসাবো, যাতে ওই আলুটা দিয়ে ডিমটা গরম করতে পারি। একটু গরম গরম বেগুন ভাজা করবো, ঘি আর কাঁচা লঙ্কা, এই দিয়ে রাতের খাওয়া। আর সকালের খাওয়ার জন্য যেটা বানাবো গুছিয়ে রেখে দেবো। ভাত বসিয়ে দিয়েছি, চলো এবার গিয়ে কালকে কাটোয়ার ডাঁটা করবো ভাবছি, তাই কাটোয়ার ডাঁটাটা কেটে কুটে গুছিয়ে রাখি। কাটোয়ার এবার লাল ডাঁটাটা এনেছি, তো ওটা বেগুন, কুমড়ো, আলু আর বড়ি দিয়ে করবো।
এই দেখো গরম গরম বেগুন ভাজা বানাবো। বেগুনগুলোকে এরম করে কেটে নিয়েছি, আর এই যে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিই। এই দেখো ডিম এখানে ফুটছে, গরম হচ্ছে ডিমটা, আর এইখানে বেগুন ভাজা রেডি হয়ে গেছে। চলো টেবিলের দিকে চলে যাই, রেখে দিই টেবিলে। কাঁচা লঙ্কা আগের থেকেই বেরিয়ে গেছে, দেখেছো? এই দেখো দুটো কাঁচা লঙ্কা দুজনের জন্য আগের থেকেই বেরিয়ে গেছে। এই দেখো ঘি অলরেডি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে মেখেও নিয়েছে। আর আমার এইখানটাতে ঘি দেওয়া আছে। বেগুন ভাজা, ডিমের ঝোল। চলো খেয়ে নিই। আজকে একটা কাহিনী শোনো কি হয়েছে। কালকে রাত্রিবেলা বাজারে গেলাম, আমার একটুও মনে নেই যে আমার ক্যাশ কিছু নেই, যা আছে অনলাইনে আছে। পল্লবের কাছেও ক্যাশ কিছু নেই, যা আছে অনলাইনে আছে। পল্লবের তো পয়সা লাগবে না যাওয়ার সময়, ও তো বাইক করে চলে যাবে, কিন্তু আমার তো টোটো করে যেতে টাকা লাগবে। সকালবেলা মনে পড়েছে এই রে ক্যাশ তো কিছু নেই, ঘরেও ক্যাশ কিছু নেই, এমন অবস্থা, যা আছে সব অনলাইনে। দিয়ে পল্লবকে বলছি, পল্লব বলছে এখন কি করবে, আর সামনে কোনো দোকানও নেই আমার বাড়ির সামনে যে দোকানে গিয়ে অনলাইন দিয়ে ক্যাশ নেওয়া যাবে। মোড়ের মাথায় যেখানটায় দাঁড়াই গিয়ে টোটোর জন্য, সেইখানে একটা সেলুন আছে। সেলুনের দাদাটাকে জিজ্ঞেস করলাম যে দাদা না বয়সে আমার থেকে ছোটই হবে, তবুও তো মানুষকে তো আর তুই তুকারি করে নাম ধরে ডাকা যায় না। জিজ্ঞেস করলাম, বললো না দিদি আমার বড় ফোন নেই, আমার ছোট। ছটা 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 টোটো ছেড়েছি আমি, একটাতেও অনলাইন পেমেন্টের ব্যবস্থা নেই। এদিকে সময়ও এগোচ্ছে, নটা দশ হয়ে গেছে অলরেডি, ভয়ও করছে কারণ এখন তাড়াতাড়ি যেতে হয়, সাড়ে নটার মধ্যে ঢুকতেই হবে, কারণ স্যার ম্যামও সাড়ে নটার মধ্যে ঢুকে যাবে। দিয়ে বলে না ভগবান, মানে ঠিক তোমার ভগবান তো আর আমাদের দেখা দেয় না, মানুষই ভগবানের, মানে মানুষের মধ্যে দিয়েই ভগবান আমাদের সামনে আসে। তো আমাদের গলি থেকে, আমি এখানে কাউকে সেরকম চিনি না, ঘর থেকে খুব একটা বেরোই না, ঘরেই থাকি, আর ওই অফিস যাই, অফিস থেকে ঘরে আসি। আশপাশে যাদের বাড়ি আছে মোটামুটি তাদের দু একজন যারা বেরোয় তাদেরকে চিনি। তো দেখছি আমার মেয়ের থেকেও বয়সে কম, ছোট হবে আমার মেয়ের থেকে, হয়তো আমার ছেলের বয়সী একটা মেয়ে ওখানে আমার পাশে এসে দাঁড়ালো। তো একটা টোটো এলো, টোটোওয়ালাটাকে মেয়েটা বলছে, মানে একটা স্টপেজের নাম, আমার একই পথে পড়বে, ওই স্টপেজের নামটা বলে বলছে ওখানে নামবো কাকু, পঞ্চাশ টাকা আছে, খুচরো হবে তো, কুড়ি টাকা ভাড়া। বলছে হ্যাঁ, আমারও কুড়ি টাকা ভাড়া। চট করে আমার মনে হলো যে আমি তাহলে মেয়েটাকে একবার রিকোয়েস্ট করি, আবার বলাও যায় না রিকোয়েস্ট রাখবে কি না রাখবে, কিন্তু আমি অত সব ভাবিনি। আমি মেয়েটাকে বললাম কি, শোনো না, একটা কাজ করবে, তোমাকে আমি কুড়ি টাকা অনলাইন করছি, তুমি তাহলে আমার ভাড়াটাও দিয়ে দাও। বলছে, ও প্রথমে বুঝতে পারিনি, বলছে আমার কাছে না পঞ্চাশ টাকার নোট আর একশো টাকার নোট আচ্ছা, তোমার আমাকে দিতে হবে না, তুমি টোটোতেই দিয়ে দাও, আমি সেম টোটোতেই যাবো। বলছে হ্যাঁ কাকিমা তাহলে চলো। দিয়ে তারপরে যেতে যেতে ও দিয়ে দিল, ও পেমেন্ট করে দিল চল্লিশ টাকা, আমি ওকে কুড়ি টাকা পেমেন্ট করে দিলাম অনলাইন। এবার যেতে যেতে কথা হলো, আমার চারটে বাড়ি পরেই থাকে, আমি চিনি না। বলছে তাই বলছে, এবার নেমে কথা মানে পাশাপাশি বসে যেতে যেতে যেমন কথা হয়, নেমে বলছে আসছি কাকিমা, আবার দেখা হবে, এক পাড়ায় তো থাকি। আর এমনই কপাল, ফিরে যখন আমি আসছি সাড়ে সাতটার সময়, তখন দেখি মেয়েটি আবার যাচ্ছে। মেয়েটি মানে ইয়ে মেডিকেল লাইনেই পড়াশোনা করছে, ডাক্তারি পড়ছে না, মেডিকেল লাইনে তখন অনেক কিছু আছে পড়াশোনার, ওরকম কিছু করছে, মোস্ট প্রবলি অ্যানাটমি নিয়ে কিছু করছে, ওরকমই বললো কিছু, যাই হোক ভুলও হতে পারে আমার। তো আবার দেখি মেয়েটা বেরিয়ে যাচ্ছে, তখন আমাকে বলছে কাকিমা সেই গেছো আর এখন ফিরছো, দেখো আবার দেখা হয়ে গেল। আচ্ছা এক পাড়ায় থাকি যখন দেখা তো হবেই। যে বাবা সেই সকাল নটা থেকে, যাও যাও বাড়ি যাও, আমিও আবার বেরোলাম, পড়তে যাচ্ছি আমি। আমি সেটাই বলছি, মানে সমাধান ঠিক হয়ে যায়, সমস্যা তোমার থাকবে না, কিন্তু সমস্যা সমাধানের জন্য ওই যে আমার বসে আছেন জয় বাবা, সব সমস্যা সমাধান করে দেয়। সব সমস্যা হয় তো একটু প্রথমে চিন্তা হয়, টেনশন হয়, এই যে আজকে যেমন হচ্ছিল টোটো আসছে, টোটো পাচ্ছি না, অনলাইন নেই, যেতে দেরি হয়ে যাবে, এই সমস্ত টেনশনে একটু পড়ি, তারপরে কিন্তু সমস্যাটা অ্যাটলিস্ট শেষ পর্যন্ত সমাধান হয়ে যায়। এটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কথা বলতে বলতে বাজলো এগারোটা দশ। চলো এবার শুয়ে পড়ি। গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই। কালকে শনিবার, শনিবারের পরেই আসছে রবিবার। কালকে মান্থ এন্ডটা ভালোভাবে করে নিতে পারলে রবিবারটা শান্তি মনে একদম এনজয় করতে পারবো। টাটা।